1983 সালে আমি চাকরিতে জয়েন করি এবং সেটা বাড়ি থেকে অনেকটা দূরে, শিফটিং ডিউটিতে সেখানে থাকতে হতো। তো সেখানে থাকাকালীন 28শে জুলাই আমি একটা কবিতা লিখি, তার নাম নির্বাসনে। কবিতাটা আপনারা শুনুন, আশা করি ভালো লাগবে। এ কোন নির্বাসনে পাঠালে আমায় পিতা দশরথ, সাথে নাই জানকী, লক্ষ্মণ ভ্রাতা অনুগত হনুমান কিংবা জটায়ু। একাকী নিঃসঙ্গতা গ্রাস করে মন, নিঃশব্দে কমে পরমায়ু। বীভৎস দানবের রাজত্ব হেথায়, হুকুমের দাস হয়ে সবাই মারীচ। দয়াহীন মায়াহীন এ এক লঙ্কা যেন, বিবেক মানবিকতা সব হেথা খারিজ। এ কোন নির্বাসনে পাঠালে আমায় পিতা, সাথে নাই ভ্রাতা লক্ষ্মণ, নাই প্রিয়া জনক দুহিতা। এখানে পুষ্প নাই, নাই কোনো লাজবতী লতা, নিঃসঙ্গ পাখিরা তাই এদেশ ছেড়েছে, মানুষেরও নাই স্বাধীনতা। হেথা নাই শান্তিকুঠি, নাইকো বিদুর, শুধু ভোগে ডুবে থাকা এরা তো বোঝে না, জীবনের ব্যাপ্তি বহু দূর। নমস্কার।